আমি বিষ্ণুপুরেরই মেয়ে, বিষ্ণুপুরেই বাড়ি, বিষ্ণুপুর থেকে।
তো এই মৃন্ময়ী পুজোর দিন, অর্থাৎ এই দিনটার জন্য সারা বছর কতটা অপেক্ষা করে থাকেন এবং কতটা আবেগ জড়িয়ে আসে?
আহ দেখুন, বিষ্ণুপুরের যেহেতু একজন আর এই বড় ঠাকুরন বলুন বা মৃন্ময়ী মন্দির বলুন, এটা মৃন্ময়ী মন্দির আমাদের সব থেকে প্রাচীনতম পুজো অন্তত পশ্চিমবঙ্গে, এটা আমরা সবাই এখন মোটামুটি জানি। তো সেক্ষেত্রে দুর্গাপুজো বাঙালির শ্রেষ্ঠ উৎসব, সেখানে মায়ের আগমন সব থেকে আগে শুরু হয় এই মন্দির দিয়ে। তো সেখানে তো একটা আলাদা আবেগ থেকেই থাকে। আর যেহেতু বিষ্ণুপুরের মেয়ে, সেই জন্য আরও একটা আলাদা অন্যরকম অনুভূতি থাকে।
কতটা ভালো লাগে এই পুজোর দিনটা?
ভালো লাগার তো কোনো হিসেব ওভাবে হবে না, তবে সত্যি মানে মন থেকে একটা ভালো লাগা, মন থেকে একটা শান্তির জায়গা থাকে এটা।
এখানে এসে মূলত কি জন্য এসেছেন? পূজা দিলেন?
হ্যাঁ, অবশ্যই আজকে পুজো দিলাম। মা আজকে এসছে দুর্গাপুজোর, মা আজকে যেখান থেকে শুরু হলো সেই শুরু শুভ দিনে পুজো দিয়ে শুরু করলাম। এরপর তো পুরো দুর্গাপুজো সপ্তমী, অষ্টমী, নবমী যেটা থেকে থাকে সেটা তো আছেই।
প্রতিদিনই আসবেন, মানে এখানে পুজোর দিনগুলো?
হ্যাঁ, একদম, সেটা তো থাকেই। প্রতিদিন তো ওটা একটা আলাদা করে বলার কিছু নেই, সব জায়গায় ঘোরার সাথে সাথে ওটা তো থেকেই থাকে।
তারপর নাম?
আমার নাম তাপসী বিশ্বাস।